আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। বন্ধুরা দেখতে পাচ্ছেন একটা অনেক আগের Dowdo কন্ট্রোলার, মিশুকের 48 Dowdo কন্ট্রোলার, ঠিক আছে। এটার মূল সমস্যা হচ্ছে পিক আপ দিলে চলে, কিন্তু হালকা একটু এই যে হালকা দেখা যায়, একটু হালকা লড়াচড়া দিল, এর ওভার চলে না। এখন এর ওভার ডাইরেক্ট দিল, এর ওভার এই যে ছেড়ে দিল, এই যে পিক আপ ছেড়ে দিল। হ্যাঁ, এখন এটার যে সমস্যাটা এটা আপনাদেরকে দেখাবো, আপনারা দেখবেন। মিটার কই, মিটারটা লো, মিটার লো।
এখন কি এটা করাবো? হ্যাঁ, 700 টাকা। হ্যাঁ, চলবে। তারপর তো এক মাসে ওয়ারেন্টি দিবে না?
তো এই প্রথম আমি নেগেটিভে ধরলাম, আগে মিটারের রেঞ্জ ঠিক করলাম।
ভাই এটা 700 টাকা পড়ছে আর কি। কয়েল কিছু কাজ করতে হবে, আর এটা কয়েল ভালো আছে আর কি।
এটা কি আসলে কাজ করতে গেলে অনেক লোকজন আসে, সেক্ষেত্রে আসলে সাময় কিছু একটু বিঘ্ন ঘটে। তো আসেন, তো প্রথমে ভোল্টেজ মাপ দিব। আমার 5 ভোল্ট ঠিক আছে। এখানকার ভোল্টেজটা এটাও মাপ দিব। এটা হচ্ছে তারের ভোল্টেজটা, পিক আপের আইসির তার, সরি পিক আপের না, এটা মোটরের সেন্সর তার। এরপর এটা হচ্ছে পিক আপের তার। তো দেখা গেছে আমার কিন্তু 5 ভোল্টেজ ঠিক আছে। 5 ভোল্টেজের ভিতরে এখন এই যে আইসির যে তিনটা তার আছে, তিনটা ভোল্টেজের আমার মাপতে হবে। ভোল্টেজ আছে, ভোল্টেজ নাই, ভোল্টেজ নাই, তিনটায় ধরলাম। আচ্ছা, এখন আমি এটা খুলে দিব। খুলে দিছি,
ভাই চার্জারটা খুলছিলাম কোনো কিছু।
তিনোটা লাইন আমি অলরেডি খুলে দিছি। খুলে দিলে এখানে আমার তিনোটার ভিতরে 5 ভোল্ট আসবে। এক ভোল্টের ভিতরে, একটার ভিতরে হয়তো এক ভোল্টেজ কম বেশি আসতে পারে, আসছে।
এটাতে ভোল্টেজ কম, এটা তো ভোল্টেজ ঠিক আছে। তার মানে এখানে এই যে এখানে যে 2.2K তিনটা রেজিস্টারের মাধ্যমে ভোল্টেজটা পাস হয়েছে, ওইটা মাপ দিচ্ছি। এটা খারাপ। এখন এই যে আইসি থেকে যে পালস ভোল্টেজটা আসছে, এটা মূলত এই আইসিটার সমস্যা, ঠিক আছে। কেন আইসিটার সমস্যা? পিক আপ কিন্তু নেয়, কিন্তু ওর পরিমাণ মোতাবেক চলে না, ঠিক আছে। আমি এখন এটা করছি, মাপ যখন দিলাম, এখন আমি আইসিটা চেঞ্জ করব। তো আইসিটা চেঞ্জ করব। এক ভাই কমেন্ট করেছিলেন যে ভাই মিশুকের সিস্টেম আইসি আপনি কিভাবে তোলেন? তো মিশুকের সিস্টেম আইসি ও ভাইকে উদ্দেশ্য করে বলতেছি, আমি তাতাল দিয়ে মিশুকের আইসি খুলি। ভাই দেখুন, আমি তাতাল দিয়ে মিশুকের সিস্টেম আইসি খুললাম। কেনার দাও। তবে এইসব আইসি নতুন নাই, পুরাতনই। তবে ভাই আইসি খারাপ ভালো আমি করতে পারবো না, মানে এখন যে আইসিটা লাগাবো এটা মালটা ভালো হবে না খারাপ হবে জানি না, কিন্তু বিষয়টা হলো আমি লাগায় কনফার্ম করবো একটা আইসি।
আপনাদেরকে বলেছি যখন যে ধরনের নতুন কাজ আসবে সেসব কাজ আপনাদেরকে দিব। তবে এই কাজ আর এই সমস্যাটা কোনো ভিডিওতে দেখছেন কিনা, যদি কেউ দেখে থাকেন অবশ্যই কমেন্ট করবেন। ব্যারেজটা ছোটো ব্যারেজটা। তোমরা খাওয়া দাওয়া করছো সবাই?
এটা কি ফিটিং হইব নাকি?
তো ইনশাআল্লাহ আইসিটা লাগাইলাম, আইসিটা লাগাইছি দেখুন। এখন আমি ঠিক আমার মতন আবার আগে লাইনটা দিয়ে দেখব। আশা করা যায় ঠিক হয়ে গেছে এবং আশা করা যায় ভোল্টেজটাও জেনুইন চলে আসবে।
যাব তো।
ভোল্টেজটা এখনও ড্রপ কেন হলো? তো ঠিক হয়ে গেছে। তো এই যে যেই জিনিসগুলো দেখলেন, এই জিনিসগুলো আসলে সব ভিডিওতে পাবেন না। ইনশাআল্লাহ সফলতার সাথে ভিডিওটা আপনাদেরকে দিলাম। অবশ্যই বেশি বেশি আমার ভিডিও শেয়ার করবেন এবং দেখবেন এবং লাইক কমেন্ট করবেন। এখন কিন্তু সম্পূর্ণ লোড মোড সব নিচ্ছে। ওকে, কে ফোন দিল আবার?